কি করছো? ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে নাকি? আমাকে কেন ঘুম করতে পয়সা দিতে হবে? কেন আমায় ফোন যাবে? এমপি টাকা মেরে নিয়েছে, কেন ফোনটা যাবে?
আরামবাগের সাংসদ মিতালি বাগের সাংসদ তহবিলের টাকায় কাজ অতি নিম্নমানের বলে অভিযোগ, ক্ষোভ প্রকাশ সাংসদের। গোঘাট ১ নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসে সাংসদ তহবিলের অর্থে নির্মিত একটি শেড পরিদর্শনে গিয়ে চরম অসন্তোষ প্রকাশ করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও বিডিও অফিস চত্বরে শেডটির সন্ধান না পেয়ে শেষে জঙ্গলের ভিতরে সেটি খুঁজে পান সাংসদ। শেডটি দেখেই ক্ষোভে ফেটে পড়েন তিনি। অভিযোগ, নতুন করে কোনো নির্মাণ না করে পুরনো ও জীর্ণ দেওয়ালের উপর শুধু রং করে কাজ দেখানো হয়েছে, অথচ এই কাজের জন্য সাংসদ তহবিল থেকে বরাদ্দ প্রায় 3,49,321 টাকা। ঘটনাস্থলে উপস্থিত সংশ্লিষ্ট আধিকারিক ও ঠিকাদারদের কড়া ভাষায় ধমক দেন সাংসদ। তিনি স্পষ্ট জানান, এই ধরনের নিম্নমানের কাজ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবিলম্বে ওই শেড ভেঙে নতুন করে মান বজায় রেখে নির্মাণের নির্দেশ দেন তিনি।
এবার এটা বাইরে দেওয়ার মধ্যে না, কাজটা এখনো অসম্পূর্ণ আছে, ওরা কাজটা কমপ্লিট করে দেবেন বললেন। একটা কথাই, কাজটা যেহেতু দীর্ঘদিন আগে আমি বেশ কয়েক মাস আগে আমি কাজটা দিয়েছিলাম, কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো ওনারা বললেন আমরা তো তটজলদি লেবার টেবার পাইনি, কাজটা কমপ্লিট করে দেবেন বলেছে। লেবার ক্রাইসিসের জন্য কাজটা কমপ্লিট করতে পারেননি, কাজটা করে দেবেন বলেছেন।
সংসদের এই আচমকা পরিদর্শনে প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়ায়। একই সঙ্গে সাংসদ তহবিলের কাজে স্বচ্ছতা ও গুণগত মান বজায় রাখার বিষয়ে কড়া বার্তা দিলেন মিতালি বাগ। এখন দেখার বিষয়, সংসদের এই বার্তার পর কাজটা কতটা হয়।
এখন এতদিন ভারতীয় জনতা পার্টির কর্মীরা তৃণমূল নেতাদের চোর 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 বলতো, আজকে যে তারা প্রকৃতই চোর, তাদের দলের সাংসদই সেটা প্রমাণ করে দিলেন। সাংসদের তহবিল টাকায় যে কাজ হলো, সেই কাজের কাজ কোথায় হলো সাংসদ নিজেই গিয়ে খুঁজে বেড়াচ্ছেন, কাজ আর খুঁজে পাচ্ছেন না। একটা বিডিও অফিসের আধিকারিকদের সংস্থার কাছে গিয়ে উনি প্রশাসনকে ধমক দিচ্ছেন। কাদের প্রশাসনকে ধমক দিচ্ছেন? না এই শাসক দলের প্রশাসনকে ধমক দিচ্ছেন। এ লজ্জাটা তো এমপিরও একটা বড় লজ্জা, এখানকার সাংসদের লজ্জা যে তিনি তার তহবিল টাকায় কাজ করেছেন, সেই টাকাটাও ঘবলা করে দিচ্ছেন তৃণমূলের নেতারাই। তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এতদিন বলতাম যে তৃণমূল মানে চোর, বিডিও অফিসগুলো দুর্নীতির আগ্রা, পঞ্চায়েত অফিসগুলো দুর্নীতির আগ্রা। আমাদের কথাই নয়, এমপি ম্যাডামের কথাই তা প্রমাণিত।
news Aaj Bangla, Goghat.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।